আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, ওই যে ধারণাটা আছে না, ওজন কমাতে হলে সালাদ খাও?
হ্যাঁ হ্যাঁ, খুবই প্রচলিত ধারণা।
তো প্রশ্নটা হলো, এটা কি আসলেই সত্যি? মানে সালাদ কি ওজন কমায়, নাকি শুধুই একটা মিথ?
হুম।
আমাদের কাছে বেশ কিছু সূত্র আছে, ধরুন eating well, WebMD, livestrong.com। তো আমরা একটু গভীরে গিয়ে দেখতে চাই যে আসল ব্যাপারটা কি।
ঠিক, মানে স্যালাড আর ওজন কমার মধ্যেকার সম্পর্কটা ঠিক কোথায় সেটা বোঝা দরকার।
একদম। তো শুরুতেই বলি, সালাড মানেই স্বাস্থ্যকর, এই ছবিটা তো আমাদের সবার মনেই আছে।
অবশ্যই, কারণ প্রচুর সবজি থাকে, ফাইবার, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট।
হ্যাঁ, ইটিং ওয়েল তো এই বলছে, পুষ্টি দেয়, পেট ভরা রাখে, আবার ক্যালোরিও কম। শুনতে তো দারুণ লাগে, তাই না?
শুরুটা অবশ্যই ভালো, স্বাস্থ্যকর তো বটেই, কিন্তু এখানেই আসল মজাটা।
কি রকম?
দেখুন, অনেকেই স্যালাড বলতে বোঝেন শুধু সবুজ পাতা, শসা, টমেটো। কিন্তু তারপর ওয়েবএমডি বা ধরুন পার্সোনাল ট্রেনার ডেনভার কি বলছে?
বলুন তো।
যখনই এর সাথে যোগ হচ্ছে হাই ক্যালোরি ড্রেসিং, যেমন ধরুন র্যাঞ্চ, থাউজেন্ড আইল্যান্ড বা চিজ, বেকন, ভাজা croutons, তখন ওই স্বাস্থ্যকর খাবারটা মানে চোখের নিমেষে একটা ক্যালোরি বোমায় পরিণত হয়ে যেতে পারে।
ও আচ্ছা। তাই নাকি?
হ্যাঁ, আর সাংকেটও যেমন বলছে, অনেক সময় লো ফ্যাট ড্রেসিংগুলোতে আবার চিনি মেশানো থাকে অনেকটা। ক্যালোরি হয়তো কম, কিন্তু চিনি বেশি।
তার মানে যেটা স্বাস্থ্যকর ভেবে খাচ্ছি সেটাই ওজন না কমিয়ে বরং বাড়িয়ে দিতে পারে। এটা তো বেশ অবাক করার মতো।
ঠিক।
আচ্ছা, তাহলে কি সমস্যাটা শুধু ড্রেসিং বা টপিংসে, নাকি আরও কিছু আছে?
না না, আরও একটা বেশ বড় ব্যাপার আছে। livestrong.com যেমন খুব জোর দিয়ে বলছে, সেটা হলো প্রোটিনের অভাব।
প্রোটিন সালাদে?
হ্যাঁ, ভাবুন তো, একটা সালাদ খেলেন যাতে শুধু লেটুস, শসা, টমেটো, সবুজ সবজি ভরপুর, কিন্তু ঘণ্টাখানেকের মধ্যেই দেখবেন আবার খিদে পাচ্ছে।
ঠিক।
কারণ যথেষ্ট প্রোটিন নেই। মানে ধরুন চিকেন, সেদ্ধ ডিম, বিনস বা টোফু, এগুলো না থাকলে পেট বেশিক্ষণ ভরা থাকে না।
তার মানে তখন অন্য কিছু বেশি খেয়ে ফেলার চান্স থাকে?
একদম। দিনের শেষে দেখা গেল খিদে মেটাতে গিয়ে অন্য কিছু বেশি ক্যালোরির খাবার খেয়ে নিলেন, হিসাবটা তো গড়বড় হয়ে গেল।
ঠিক। একটা উদাহরণ মনে পড়ছে, আমার এক পরিচিত জন, উনি চেষ্টা করছিলেন ওজন কমাতে, শুধু সবজি আর মেয়োনিজ দেওয়া স্যালাড খেতেন।
আচ্ছা।
কিন্তু কিছুতেই ওজন কমছিল না। পরে একজন ডায়েটিশিয়ান বললেন স্যালাদে গ্রিলড চিকেন বা ডিম যোগ করতে, নানা রঙের সবজি, আর ড্রেসিং হিসেবে অলিভ অয়েল আর ভিনেগার, একটু কিনোয়াও মেশাতে বললেন।
বাহ, দারুণ তো। তারপর?
কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু ফল পেতে শুরু করলেন, মানে ওজন কমতে শুরু করল। তাহলে ওই উপাদানগুলোই আসল খেলা, তাই না?
একদম তাই। এই উদাহরণটা খুব জরুরি। দেখুন, চিকেন বা ডিম প্রোটিন যোগ করল, পেট ভরা থাকল।
বিভিন্ন সবজি থেকে ফাইবার, ভিটামিন, মিনারেলস এলো, অলিভ অয়েল থেকে স্বাস্থ্যকর ফ্যাট, কিনোয়া থেকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট আর এক্সট্রা ফাইবার।
আর মেয়োনিজের বদলে ভিনেগার বেসড ড্রেসিং ব্যবহার করায় ক্যালোরিও অনেক কমে গেল।
ঠিক। মাই কিচেন গ্যালারি বা লিফি বার্কের মতো সূত্রগুলো কিন্তু এই রকম একটা ব্যালেন্সড সালাদের কথাই বলছে।
তার মানে শুধু সালাদ খাচ্ছি বললেই হবে না, কি সালাদ খাচ্ছি সেটা দেখতে হবে।
প্রিসাইজলি।
কিন্তু অনেকেই তো ভাবেন ওজন কমাতে হলে শুধু সালাদই খেয়ে থাকতে হবে, মানে দিনের পর দিন। এটা কতটা বাস্তবসম্মত?
ঠিক এই জায়গাটাতেই আসে টেকসই হওয়ার প্রশ্নটা, মানে সাস্টেনেবিলিটি। ফ্লেভারি কুকিং বা ধরুন হোম ডাইনিং কিচেন বলছে, শুধু সালাদের ওপর নির্ভর করলে দুটো সমস্যা হতে পারে।
কি কি?
এক, পুষ্টির ঘাটতি। সব নিউট্রিয়েন্টস তো আর শুধু সালাদ থেকে পাওয়া যায় না, তাই না?
ঠিক।
দুই, একঘেয়েমি। রোজ যদি একই জিনিস খেতে হয়, কার ভালো লাগে বলুন?
সেটা তো ঠিক।
ফলে কিছুদিন পর হয়তো পুরো ডায়েটটাই আর ভালো লাগবে না, ছেড়ে দেবেন। তাই লম্বা সময়ের জন্য ভাবতে হলে ব্যালেন্সটাই আসল কথা। সালাদ অবশ্যই ডায়েটের একটা অংশ হতে পারে, কিন্তু একমাত্র খাবার নয়।
তাহলে এত আলোচনার পর আমরা মূল কথাটা কি বলতে পারি? মানে সালাদ কি ওজন কমাতে সাহায্য করতে পারে, কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই পারে, কিন্তু শর্ত সাপেক্ষে।
শর্তটা কি?
সারসংক্ষেপ করলে দাঁড়ায়, সালাদ ওজন কমাতে দারুণ সাহায্য করতে পারে যদি তাতে প্রচুর ফাইবার থাকে, মানে শাকসবজি থেকে।
আচ্ছা।
যথেষ্ট পরিমাণে লিন প্রোটিন থাকে, চিকেন, মাছ, ডিম, বিনস, পনির যা হোক। অল্প স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যেমন ধরুন অ্যাভোকাডো, বাদাম, সিডস বা অলিভ অয়েল।
ঠিক।
আর ড্রেসিংটা হতে হবে কম ক্যালোরির। ভিনিগার বা লেবু রস দিয়ে বানানো হলে সবচেয়ে ভালো। ইটিং ওয়েল বা লিফি বার কিন্তু এই ব্যালেন্সটার কথাই বলছে। আসল ম্যাজিকটা হলো সঠিক উপাদান সঠিক পরিমাণে মেশানো।
আর উল্টো দিকে?
উল্টো দিকে যদি ক্রিমি, হাই ফ্যাট ড্রেসিং থাকে বা ধরুন ভাজা croutons, অতিরিক্ত চিজ, এগুলো যোগ হয়, হ্যাঁ, অথবা প্রোটিন না থাকে, তাহলে ওজন কমার বদলে উল্টে বেড়েও যেতে পারে।
অথবা প্রোটিন না থাকে।
lifestrom.com বা সানকেটো তো এই ব্যাপারেই সাবধান করছে।
তার মানে সালাদ আমাদের বন্ধু হবে না শত্রু, সেটা নির্ভর করছে আমরা সেটাকে কিভাবে বানাচ্ছি আর খাচ্ছি তার ওপর।
একদম। তাই দোকানে কিনলেও লেবেলটা একটু দেখে নেওয়া ভালো, বা বাড়িতে বানালে উপাদানগুলো বুঝে যোগ করা দরকার। শুধু স্বাস্থ্যকর নাম শুনেই ঝাঁপিয়ে পড়া ঠিক না।
দারুণ আলোচনা হলো কিন্তু। মানে সালাদের ভালো দিক, খারাপ দিক, কোনটা করা উচিত কোনটা নয়, দুটো দিকই আমরা দেখলাম। আশা করি এটা অনেকের কনফিউশন দূর করতে সাহায্য করবে।
হ্যাঁ, আশা করা যায়। আর আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
বলুন না।
আমরা তো ওজন কমানোর দিকটা দেখলাম, কিন্তু ধরুন একজন অ্যাথলিট বা একজন প্রেগন্যান্ট মহিলা, তাদের তো পুষ্টির চাহিদা অন্যরকম।
ঠিক।
তাদের জন্য একটা পারফেক্ট স্যালাডের গঠন কেমন হতে পারে? শুধু ক্যালোরি নয়, তখন হয়তো মাইক্রোনিউট্রিয়েন্টসের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
হ্যাঁ, এটা নিয়ে পরে আরও ভাবা যেতে পারে।